সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আন্তর্জাতিক সংবাদে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। যুক্তরাষ্ট্র ভুল করলে ইরান পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যাবে। যুক্তরাষ্ট্র যদি কোনোভাবে ভুল করে, তাহলে ইরান জনগণের চাপে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি। তেহরান ভিত্তিক গণমাধ্যম পার্স টুডে জানিয়েছেন, আলী লারিজানি সোমবার রাতে ইরানি টিভির এক নিউজ টকশোতে যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনা ও পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে কথা বলেছেন। খামেনির সিনিয়র উপদেষ্টা বলেন, ইরানের সাথে সামরিক পদক্ষেপ পরিণতিহীন নয়। ইসলামী বিপ্লবের নেতার ফতোয়া হল পারমাণবিক অস্ত্র রাখা উচিত নয়, কিন্তু যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্রের অজুহাতে ইরানে বোমা হামলা চালায়, তাহলে ইরান পারমাণবিক বোমা তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে। ইরানের নীতি নির্ধারণী পরিষদের সদস্য বলেন, বোমা হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা যাবে না। তিনি আরও জানান, ইরানের পারমাণবিক প্রযুক্তি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যে বোমা হামলার ঘটনা ঘটলে এমনকি বিলম্ব লক্ষ্য করা যাবে না। ইরান প্রসঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য সম্পর্কে লারিজানি আরও বলেন, বেশিরভাগ রাজনীতিবিদ ট্রাম্পের কথাকে এক ধরনের বাগিতা বলে মনে করেন। বিশ্বজুড়ে ট্রাম্পের আচরণ একটি ইস্যুতে পরিণত হয়েছে। রাশিয়া এবং কানাডার জন্য তিনি একটি রেখা টেনেছিলেন, কিন্তু উল্লেখযোগ্য কিছুই ঘটেনি। মার্কিন যুক্তরাষ্ট্র নির্দ্বিধায় পরমাণু সমঝোতার অঙ্গীকারগুলোকে পদদলিত করেছে অভিযোগ করে তিনি বলেন, ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা পরমাণু ইস্যুতে ভালো চুক্তি হবে বলে মনে করেন, কারণ আমেরিকায় একজন প্রেসিডেন্ট সহজেই এই চুক্তির বাধ্যবাধকতা লঙ্ঘন করেছেন, অপরদিকে ইরান সমঝোতার অঙ্গীকারগুলো পূরণ করেছেন। লারিজানি বলেন, ইরান বৃহৎ শক্তিগুলোর মাঝে একটি বিশেষ অবস্থান পেয়েছেন এবং বেশিরভাগ পশ্চিমা দেশ ইরানের সাথে একটি স্বাধীন সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু মার্কিন চাপের কারণে তারা তাদের অবস্থান অটল রাখতে পারে না। তিনি যোগ করে বলেন, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল এ অঞ্চলে কিছুই করতে পারবে না। ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরোধী ইস্যুতে সম্পূর্ণরূপে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। সমস্ত দেশ জানে যুদ্ধবিরতির ব্যাপারে ইসরায়েলের অঙ্গীকারের ওপর তেমন কোনো আস্থা নেই। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার উপদেষ্টা মনে করেন, Israeli হামলা থেকে মুক্তির সমাধান হল সংগ্রাম। এদিকে ইয়েমেনে মার্কিন হামলার নিন্দা করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের যদি একটুও বুদ্ধি থাকত তাহলে তারা ইয়েমেনের সাথে যুদ্ধে জড়াত না। এদিকে ট্রাম্পের বোমাবর্ষণের হুঁশিয়ারির পর মিসাইল রেডি করেছে ইরান।
ইরান পরমাণু চুক্তি না মানলে বোমা হামলার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প হুঁশিয়ারি দিতেই পাল্টা মিসাইল হামলার প্রস্তুতি শুরু করেছেন ইরান। আন্ডারগ্রাউন্ড চেম্বারে থাকা বিভিন্ন ধরনের মিসাইল রেডি টু লঞ্চ করেছে ইরান, যাতে যে কোনো পরিস্থিতিতে পাল্টা হামলা চালানো সম্ভব হয়। ইরানের বিভিন্ন প্রান্তে মিসাইল রেডি করার কথা প্রকাশ হয়েছে যে দেশের রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম তেহরান টাইমসে। ইরান অবজার্ভ নামে এক্স হ্যান্ডেল থেকে এ সংক্রান্ত ভিডিও পোস্ট করেছেন। তেহরান টাইমস এক্স হ্যান্ডেল পোস্টে লিখেছেন, তেহরান টাইমসের কাছে আসা তথ্য অনুযায়ী আন্ডারগ্রাউন্ড মিলিটারি শহরগুলোতে ইরান মিসাইল লোড করে লঞ্চারে। প্যান্ডোরা বাক্স খুলতে গিয়ে আমেরিকা ও তার সহযোগীদের ভারী মূল্য চোকাতে হবে। পরমাণু সমঝোতা চুক্তি করার জন্য ইরানের উপর চাপ বাড়তে শুরু করেছে ট্রাম্পের। সেই প্রস্তাবে রাজি নয় মধ্যপ্রাচ্যের ইসলামিক রিপাবলিক। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আগেই জানিয়েছেন, আমেরিকার সঙ্গে এ সংক্রান্ত কোনো আলোচনা যাবে না ইরান। এরপর রবিবার বিস্ফোরক কথা শোনা যায় ট্রাম্পের গলায়। রবিবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরান যদি চুক্তিতে রাজি না হয় সেক্ষেত্রে বোমাবর্ষণ করতে হবে। তারা চুক্তি না করলে আমি ফের ট্যারিফ চালাতে পারি, ঠিক যেমন 4 বছর আগে করেছিলাম। এই আবহেই মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অশান্ত হয়ে ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। ইরানকে চিঠি ট্রাম্পের। নিউক্লিয়ার ডিল নিয়ে ট্রাম্পের নয়া ফন্দি কি? এবার ইরানকে চিঠি ডোনাল্ড ট্রাম্পের। আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছেন, ইরানের নেতৃত্বকে একটি চিঠি দিয়েছেন তিনি। পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনার টেবিলে বসার প্রস্তাব নিয়ে এই চিঠি দেওয়া হয়েছে। সেখানে ট্রাম্প জানিয়েছেন, বৃহস্পতিবার ইরানকে চিঠি দিয়েছেন তিনি। ট্রাম্পের বক্তব্য, আমি বলছি যে আমি আশাবাদী আপনারা সমঝোতা করবেন, কারণ এতে ইরানের জন্য খুব ভালো হবে। বিষয়টি নিয়ে সাক্ষাৎকারে আরো কিছুটা মুখ খুলেছেন ট্রাম্প। তিনি বলেছেন, আমি মনে করি ওরা এই চিঠির আশায় ছিল, নয়তো বিকল্প পথে গেলে আমাদের কিছু করতে হবে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, ট্রাম্পের চিঠি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে সরকারিভাবে কিছু জানানো হয়নি। ইরানের হাতে পারমাণবিক অস্ত্র যাওয়া নিয়ে বরাবর উষ্মা প্রকাশ করেছে আমেরিকা। এর আগেও ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানের কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বানানো উচিত নয়। আমেরিকা ও ইরানের মধ্যে বিষয়টি নিয়ে চুক্তির কথা হয়েছিল। একদিকে ইরান তাদের পারমাণবিক অস্ত্র সংক্রান্ত কার্যকলাপ কমিয়ে দেবে, উল্টো দিকে নিষেধাজ্ঞা শিথিল করবে আমেরিকা। কিন্তু কার্যত সেই বিষয়টি নিয়ে আরও শৈত্য এসেছে আমেরিকা ও ইরানের সম্পর্কে। এবার ট্রাম্পের তরফে এই চুক্তি নিয়ে আলোচনা চেয়ে চিঠি গেল। ইরানের পারমাণবিক ক্রিয়াকলাপ নিয়ে জটিলতা কাটাতে আন্তর্জাতিক স্তরে চেষ্টা কি চলছে তা নিয়ে শুক্রবার ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালির সঙ্গে কথা বলেছেন রাশিয়ার ডেপুটি বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভ। এর ফলে আলোচনায় উঠে এসেছে পুতিন প্রসঙ্গ। ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলে আমেরিকা ও ইরানের মধ্যে পারমাণবিক চুক্তি করতে রাশিয়া মধ্যস্থতা করবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছিল। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।